Back to our channel. সকাল সকাল উঠে গেছি, সবাইকে শুভ সকাল জানিয়ে। বাহ বাহ বাহ, দেখছিস তো হচ্ছে শ্রিয়াংশের পড়ার ঘর, ও table chair. Good morning, welcome back to our channel. সকাল সকাল উঠে গেছি, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। ফ্রেশ হয়ে নিয়েছি, শ্রিয়াংশ অনেকক্ষণ উঠে গেছে, চুমকি তো উঠেছেই। এবারে আমি যাচ্ছি এখন বাজারে, যদিও আমার এখনো প্রার্থনা হয়নি, বাজার থেকে এসে প্রার্থনা করব, তারপরে চা টা খাবো। তা আজকের একটু বাজার করতে বললো চুমকি, একটু মাছ বাজার করতে হবে, তা সেই কারণেই আজকের একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি। আগে গিয়ে বাজারে যাই, গিয়ে আগে মাছটা কিনি, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে কি মাছ কিনলাম না কিনলাম, কি বাজার করলাম না করলাম। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কি রে ভাই, ল্যাটা? হ্যাঁ, মাগুর কত করে নিচ্ছিস? হ্যাঁ,
ফের পরের মাসে গিয়ে দেখো এক একই আমি পাঁচশো টাকা থেকে আমি কমাই না, আমি মিটিং হবে টাকা শোধ করে দেবো, সাড়ে ছশো টাকা দেড়শো টাকা পাঁচশো টাকা।
হাজার টাকা, ওটা সাতশো। কাতলা
কাতলা তিনশো টাকা, এটা একশো দশ টাকা। নিয়ে এক কেজি চালা পাঁচশো দশ, পাঁচশো টাকা মোট, দু গ্রাম কম আছে, এক কিলো সাতশো দিয়ে কেটে দিয়ে বাবু একটু ছাড়া হ্যাঁ হ্যাঁ
ভালো হবে? কেটে দে।
কাটা নেবেন বলছেন?
সুনীল, বেশি পাতলা করবি না।
মোটা মোটা করবো, মোটা মোটা।
হ্যাঁ, বেশি পাতলা করবি না।
মাঝারি করবো পিস।
হ্যাঁ হ্যাঁ, বেশি পাতলা করবি না। ধীরেন দা ভালো আছে দা? না কিছু নেবো না, আমি ছুটি খুঁজছি, ছুটি খুঁজছি, যা দাম।
হ্যাঁ হ্যাঁ, তোর ওই পোকা বেগুন কে নেবে?
এ দিয়ে সুন্দর করে পরিষ্কার
পোকা বেগুন, পোকা সব।
একটু পোকা হবে না।
না না,
আমি দিচ্ছি তাই বলছি তো আমরা।
কত করে নিচ্ছিস বেগুন?
পাঁচশো তিরিশ টাকা হচ্ছে, পঁচিশ টাকা দেবে। এই তিনটে দিই।
পোকা হলে
না না, আমি দেখে দিচ্ছি একদম ফ্রেশ।
দেখে তো দিস, তারপর তো পোকা হয়। আড়াইশো দাও। খোলাগুলো দিও না, খোলা বাদ দিয়ে দাও।
একটা খোলা নেই, একটা পাবেন না খোলা।
ভালো পালং দেশি না হাইব্রিড?
টমেটো আমরা পঁয়ত্রিশ টাকা কিলো আছে, তুমি কত করে?
পোকা পাতা তো সব।
ওই টমেটো আমি কিনিনি, লেবু আছে, লেবু লেবু।
এত পোকা পাতা কেন? এগুলো কি? এগুলো গন্ধ হবে না তো সারের? হ্যাঁ,
লাগলে একটু দাম দে, দাম বল।
এগুলোই ফুল না আপেল?
ফুল, আপেল ফুল। একটা খাও না, একটা খাও, একটা খাও না, মুখে দাও না। দেখো
একটা পেয়ারা দে, একটা পরিষ্কার দে, পেয়ারা দে, এটাই দে। হ্যাঁ,
ওই ছাব্বিশ টাকা।
এ থাকবে থাকবে মানে নরম হয়ে যাবে না তো?
না না, এই এখন রাখো না, দুদিন দুদিন রেখে দাও।
তাহলে আর একটা দে, আর একটা দে।
ওই যেরকম প্যাকিং করা ওরকম প্যাক করে রাখা যাবে।
খোল খোল দেখি আগে, গায়ে দাগ ফাঁক দেখ। না না, ওটা বাদ দে।
হ্যাঁ,
দেখি, ঠিক আছে, দে, এই দুটো দে।
পাঁচশো পনেরো গ্রাম মানে পাঁচশো
কত? দুটো পঞ্চাশ। আরে এগুলো আলু বোখরাগুলো কি হবে? টক হবে?
হ্যাঁ,
এগুলো মিষ্টি হবে। এ অত পাকা দিবি না কিন্তু, একটু কাঁচা পাকা মিলিয়ে দে, গা প্লেন দেখে দে।
কত? বিশ্বনাথ, তুই বড়দিনে কি বাজার করছিস? কেক তুলিস নি এখনো? এখনো কেক টেক তুলিস নি?
কেক আসবে এই একুশ তারিখে আসবে, বাইশ তারিখে কেক আসবে।
ও, তাহলে এখন কি এই মুদিখানা চলছে?
এখন মুদিখানা চলছে, জামা কাপড় চলছে, শীতের বস্ত্র,
বাহ বাহ বাহ, তুই তো ভ্যারাইটিস ব্যবসায়ী,
বিভিন্ন রকম ভ্যারাইটিস ব্যবসা।
বিশু করছে।
দুবাই যাও, চালিয়ে যাও। দুবাই যাও, ব্লগগুলো কিন্তু ভালো হচ্ছে।
বাহ বাহ বাহ, দেখতিস তো?
কেন আমি লাইক করি না তোমার?
হ্যাঁ, পুরোটা দেখবি।
আর আমারগুলোও করবে।
হ্যাঁ হ্যাঁ। এই চন্দ্রমল্লিকা দশ টাকা। আর ওইগুলো টবের গুলো বড়গুলো, এগুলো আশি টাকা।
ওখানে পঁয়ত্রিশ টাকা।
আর ডালিয়া প্রচুর ফুল এসছে।
বলো আঙ্কেল, বলো।
গাঁদা কত?
দাদা বারো টাকা, এটা আছে কুড়ি টাকা গোল কয়েন। এটা ইনকা
বারো টাকা, কুড়ি টাকা।
কপি নেবে কত?
আর এই এগুলো মুসা কি মুসান্ডা
মুসান্ডা, মুসান্ডা দেড়শো টাকা।
দেড়শো। আর গোলাপ?
ডালিয়া আছে ওলা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
গোলাপ গোলাপ পঞ্চাশ।
মিনি আছে পঞ্চাশ টাকা, একশো কুড়ি টাকা দেবো একটা, যা কিছু ফুল গাছ দাও,
এটা কি দেবো?
যা খুশি তোমার মনের মতো একটা ভালো
তুমি বলবে তো কি দেবো? নয়নতারা দেবো, অ্যাস্টার দেবো, অ্যাস্টার না ইয়ে দেবো, ইয়ে এটা যে স্টক এটা দেবো।
গাছটা।
ভালো ফুল কুড়ি টাকা দাম আছে গাছটা, ফুলটা দেখো তুমি লাগিয়ে দেখো।
মজাফর।
পিটুনিয়া কত করে? পঁচিশ। পিটুনিয়া
ফুলের বাজার একদম জমজমাট, প্রচুর ফুল বিক্রি হচ্ছে। বাল্ব কেটে গেছে, বাল্ব নিতে হবে। দ্বীপের দোকানে আসলাম, একটা বাল্ব নেবো। এগুলো কিসের?
এটা কাইনেটো।
ভালো হবে?
হ্যাঁ
ওয়ারেন্টি ফোয়ারেন্টি কি আছে?
হ্যাঁ, সব এক বছর গ্যারান্টি, যেটা নেবে সেটাই গ্যারান্টি এক বছর।
এগুলো কত বলছিস?
এটা দুশো নব্বই, এটা একশো নব্বই।
দে একটা দে, দে।
এটা দেবো।
এই যে বাজার হয়ে গেছে, বাজার নিয়ে চলে এসেছি, বাজার নিয়ে চলে আসলাম। এবারে চা টা খেয়ে প্রার্থনা করতে হবে, প্রার্থনা করে তারপরে দোকানের কাজ। তোমার হয়ে গেছে? মোচা হয়ে গেছে? হ্যাঁ, দেরি করো। কই হ্যাঁ তো ঠিক আছে, তো মুছে নেবে। এ চলে আসলাম বাজার নিয়ে, আমার বাজার হয়ে গেছে। শ্রেয়াংশ চলে আয়, মটরশুঁটি আর কাঁচ লঙ্কা, এটা শ্রেয়াংশের কাজ। মটরশুঁটি আর লঙ্কা ছাড়াও। চলে এসো, বাটি বাটি নিয়ে এসো, তাতে রাখবে তো, বাটিটা নিয়ে আসবে তো, রাখবে কিসে? নিয়ে এসো, বাটি নিয়ে এসো। হ্যাঁ মটরশুঁটি ছাড়াতে হবে তো, মটরশুঁটি আর লঙ্কা ছাড়িয়ে ফেলো। এপারে রাখো, এইদিকে রাখো, এইদিকে রাখো, এইদিকে রাখো, এইখানে রাখো না, ছাড়িয়ে ফেলো। মর্নিং, নমস্কার সবাইকে, টাটা করে দাও তো, এরকম এরকম টাটা, এই যে এই যে এইরকম টাটা, এই যে এইরকম, হ্যাঁ এই হ্যাঁ টাটা, হ্যাঁ টাটা। পিতা পুত্র করো, পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। থেকে চলে আসলাম বাজার থেকে, এসে বাজার টাজার গুছানো হয়ে গেছে। এবারে কই চা দাও, আর একটু দোকানে কাজে হাত দিই। আর শ্রেয়াংশ বাবুর কাজ শুরু করে দিয়েছে, না করো বাবা, মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখো। আর লঙ্কা ছাড়ানো হয়ে গেছে, বাহ ভেরি গুড। এটা হচ্ছে শ্রেয়াংশের পড়ার ঘর, তো টেবিল চেয়ার রয়েছে। আজকের একটু জেদ করছিল পড়বে না বলে, মুডটা আজকের ভালো নেই, তবু একটু করাচ্ছি। রোজই যখন যে যখন সময় পাই আমরা ওকে নিয়ে বসি করাই। না শুরু করো বাবা, স্টার্ট করো। One two three, one two two two, very good. Nineteen, twenty, very good, good boy Shreyans. Twenty অব্দি কমপ্লিট, গুড বয় শ্রেয়াংশ। এটা কমপ্লিট করে দিয়েছে শ্রেয়াংশ, গুড বয়। না হলে তুলে রাখো, খুলে খুলে তুলে রাখো। হুম।
Very good. এই যে টাইগার করেছে শ্রেয়াংশ, ভেরি গুড ভেরি গুড। এই যে এলিফ্যান্ট, হাতি, শ্রেয়াংশ হাতি বানিয়েছে। তখন একটা বাঘ বানালো, এবার একটা হাতি। আচ্ছা, হাতি আর বাঘ হয়ে গেছে।
পালং শাক হবে আজকে, বেগুন ভাজা হয়ে গেছে, বড়িও ভাজা হয়ে গেছে, বড়ি দিয়ে হবে। আর এই যে গাটি কচু একটু সেদ্ধ করে রেখেছি অল্প করে ভাপ দিয়ে। আর এই যে কাতলা মাছ এনেছে আজকে, কাতলা মাছের ঝোল হবে। পেঁয়াজ বসে গেছে খেতে। এই যে গরম গরম ভাত আর এই যে শাক, বড়ি আর বেগুন দিয়ে বসে যাও। মাছের ঝোল আজকে গাটি কচু দিয়ে, বুবাই খুব ভালোবাসে গাটি কচু দিয়ে। এখন শ্রেয়াংশ তো খায় না, এখন ও কী করে দেখা যাক, ওর জন্য করা যায় না গাটি কচু দিয়ে মাছ।
Two thousand years later.
আজকে সন্ধ্যাবেলায় শ্রেয়াংশ ঘুমিয়ে পড়েছে, তাই আমি একাই হেঁটে হেঁটে চলে আসলাম আমাদের গির্জাঘরের সামনে। বড়দিন উপলক্ষে গির্জাঘর সেজে উঠেছে, এখন লাইটের কাজ হচ্ছে, খুব সুন্দর আলো দিয়ে গির্জাঘরটাকে সাজানো হচ্ছে। আর গির্জাঘরের ভিতরেও কাজ শুরু হয়ে গেছে, ভিতরেও ডেকোরেশনের কাজ হচ্ছে। এবছর খুব সুন্দর করে ডেকোরেশন হচ্ছে। তা বাইরের লাইট লাগানোর কাজ শুরু হয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। খুব সুন্দর লাইট লাগিয়েছে, কিন্তু শ্রেয়াংশ তো আসেনি, আমি একাই এসছি। ঘরে আবার শ্রেয়াংশ একা রয়েছে, বেশিক্ষণ থাকা যাবে না। একা বলতে ওর মা রয়েছে, কিন্তু আমাকে না দেখলেও ঘুম থেকে উঠে আমাকে না দেখলে আবার জেদ করবে। তা যাই হোক, জানি ঘুম থেকে উঠে একটু বাইরে আসার জন্য জেদ করবে, কিন্তু দেরি হয়ে গেলে আর ঠান্ডার মধ্যে ওকে আর বাইরে বের করবো না। তা যাই হোক, আপনারা দেখুন আমাদের ক্যাথলিক সম্প্রদায়ের একদম বাসন্তী বাজারের উপরেই, মেন রোডের উপরেই এই চার্চটা। বড়দিনের সময় বিশাল মেলা হয় এখানে পঁচিশে ডিসেম্বর একদিনই। তারপরে ছোটোখাটো প্রোগ্রাম সারা সপ্তাহেই হয় ফার্স্ট জানুয়ারি পর্যন্ত। দেখছেন ভিতরটা কি সুন্দর কাজ হচ্ছে।
কাজ হয়ে গেলে আপনাদেরকে আরও ভালো করে দেখাবো। এখন তো সবে শুরু, এখনও চলবে কাজ। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং খুব ভালো লাগবে। এই প্রোগ্রামটাও খুব ভালো হয় আমাদের বড়দিনে, বছরে একটা দিনের কাজ। তা যাই হোক, আর দেরি করব না। শ্রেয়াংশ তো একা রয়েছে, ওর মা তো কাজ করছে, ও একা শুয়ে রয়েছে। এবার উঠে গেলে আমাকে না দেখতে পেলে আবার ভাববে বাবা একা একা চলে গেছে। তো যাই হোক, যাই তাড়াতাড়ি, এখন বাড়ি ফিরছি। বাড়িতে গিয়ে আবার একটু বাজারে আসতে হবে, অল্প কিছু স্টেশনারি বাজার আছে, সেগুলো করে রাখি। তা ওই জন্যেই চুমকি বলল, তাই তাড়াতাড়ি যাই। আগে গিয়ে বাড়িতে গিয়ে দেখি শ্রেয়াংশ কী করছে। যদি শ্রেয়াংশ ঘুমায় আমি তাড়াতাড়ি করে বাজারে চলে যাব, গিয়ে স্টেশনারিগুলো নিয়ে চলে আসবো। আর যদি শ্রেয়াংশ উঠে যায় তাহলে শ্রেয়াংশকে নিয়েই একেবারে যাব। তো যাই হোক, দেখি। প্রচুর কেক এসছে দেবুদার এখানে, বিভিন্ন রকম কেক দেখলাম। আপাতত এই তিনটে কেক নিলাম। এই যে এই তিনটে কেক নিয়েছি, আর প্রচুর কেক এসছে। চলে গেলাম, কেক নেওয়া হয়ে গেছে।
দশটা হলে ভালো হয়, না হলেও কোনো ক্ষতি নেই। হ্যাঁ, দাও কটা গরিব মানুষ পাক, তোমাদের কল্যাণে যদি কারোর কোনো উপকার হয় হোক।
আমরা ছোটোখাটো মানুষ, কি কল্যাণ করবো বলো তুমি?
হ্যাঁ, ছোটোখাটো মানুষ, ছোটোখাটো মানুষই তো আগিয়ে আসছে। যারা বড় মানুষ তারা যদি আগাতো, মানুষের পাশে যদি একটু দাঁড়াতো, তাহলে কত উপকার হতো মানুষের। হ্যাঁ, সবাই।
যাক, তুমি আপাতত পাঁচটা রাখো তাহলে। আমি তো বলেছিলাম পাঁচটা, তাহলে তুমি আমাকে বলতে পারতে,
হ্যাঁ হ্যাঁ, তুমি হ্যাঁ হ্যাঁ
বলোনি। দেখো কটা আছে,
হ্যাঁ, পাঁচটাই।
পাঁচটাই। আমাকে তুমি পাঁচটা বলেছিলে, আমি পাঁচটাই এনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো।
ঠিক আছে, পাঠিয়ে দেবো পরে।
বাঁধাকপি হবে, বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে, মাছের মাথা দিয়ে হবে, ভাজা চলছে। আর এদিকে আলুও ভাজা হয়ে গেছে।
Three thousand years later.
আজকে একটু দেরি হয়ে গেল, যদিও আজকে শ্রেয়াংশকে বাজারে নিয়ে যাইনি, তবুও বাড়ির অনেক কাজ ছিল। আসল সামনেই বড়দিন আসছে, বাড়ির কাজগুলোকেও সারতে হচ্ছে। চুমকিও সমানে কাজ করছে সকাল থেকে। তা এমনিতে বছরের শেষ তো, অনেক কিছু কাজ থাকে বাড়ির, সেগুলো সব করতে হয়। সেগুলো করতে গিয়েই একটু দেরি হয়ে গেল, আর হাতে সময় নেই, তাই জন্য চেষ্টা করছি যে তাড়াতাড়ি করে যতটা পারি কাজগুলো গুছিয়ে রাখতে পারি। তা সে কারণেই কাজ করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। তা যাই হোক, আর এখন একটু বসি, এডিটিংটা নিয়ে একটু বসবো। আর আজকে সারাদিন মোবাইল দেখার সময় পাইনি। তো যাই হোক, আর চুমকি তো এখনও পর্যন্ত কিচেনে ঢুকতে পারিনি, ও সবে কাজ বাজ সেরে এখন ওই যারা গেছে একটু ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে তারপরে কিচেনে ঢুকবে। তা যাই হোক, আমার আমি স্নান হয়ে গেছে, শ্রেয়াংসেরও হয়ে গেছে, শ্রেয়াংস বসে আছে, শ্রেয়াংসকে একটু তাড়াতাড়ি করিয়ে দিয়েছি, তারপরে আমরা দুজন কাজ বাজ করছিলাম। তা আমার স্নান হয়ে যাওয়ার পর এখন চুমকি ঢুকেছে। তা যাই হোক, শ্রেয়াংস বসে গেছে, আমিও বসবো। এই যে আজকে আমাদের রাত্রের ডিনার, বাঁধাকপির তরকারি, তার সাথে গরম গরম রুটি। না স্টার্ট করো। ডিনার কমপ্লিট করে উঠলাম। আর শ্রেয়াংস এখনো আসেনি, বরাবরের মতন বসার ঘরে রয়েছে, ওর মায়ের জন্য ওয়েট করছে। ওর মা খাওয়া দাওয়া কমপ্লিট করবে, তারপরে ও মায়ের সঙ্গে আসবে। তো যাই হোক, আমি আর দেরি করবো না, কালকে সকালেও অনেক কাজ আছে। তা আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।